আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্বাদে সেরা খারকোল পাতার রেসিপি। খারকোল পাতার রেসিপি আপনারা তো অনেক রকম ভাবে খেয়েছেন, আমি যেভাবে করি এভাবে করলে স্বাদে হবে সেরা। এর সঙ্গে দেওয়া হবে সিক্রেট দুটো মশলা, সেই কারণেই স্বাদে সেরা হবে এই খারকোল পাতার রেসিপিটি। তাহলে কিভাবে আমি খারকোল পাতার রেসিপিটি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এরকম খারকোল পাতার রেসিপি একবার তৈরি করলে গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এই বাটা দিয়েই আপনাদের এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। ভাতের পরিমাণ একটু বেশি খাবেন বই, কম খাবেন না। তাহলে চলুন রেসিপিটি আমি কিভাবে করছি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। দেখুন, এই পাতাটা আপনারা চিনতে পারছেন বন্ধুরা? এটাকে আমরা বলি খারকোল পাতা, আর অনেকে এটাকে ঘাটকোল পাতাও বলে, অনেকে অনেক রকম নামে এটা ডেকে বলে থাকে। দেখুন, এটা রান্না করতে সবাই পারে। এবার এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। এই খারকোল পাতা রেসিপিটি কিভাবে সব থেকে বেশি টেস্টি হয় আজ আমি সেটাই আপনাদের সঙ্গে করে দেখাবো। আমি যেভাবে খারকোল পাতার রেসিপিটি করি বা বাটা বা ভর্তা করি, এতে কিন্তু টেস্ট ভীষণ ভালো হয়। অনেকে কিন্তু এরকম ভাবে করে থাকে না, অনেকে অনেক রকম ভাবেই করে। তবে আমি এখনো পর্যন্ত যাদের এগুলো করে খাইয়েছি সবাই বলেছে যে আমার হাতের এই খারকোল পাতার বাটা বা রেসিপিটি বেশি ভালো হয়। দেখুন, আমি কিন্তু প্রথমে এই ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। আমি কিন্তু ডাঁটাগুলো ফেলবো না, আমি ডাঁটাগুলো নিয়ে নেব। এখানে যেহেতু পাতার পরিমাণ বেশি আছে তাই আজকে ডাঁটাটা খুব বেশি নেব না, অল্প একটু নেব, আমার এই পাতাতে হয়ে যাবে। আর এই ডাঁটাটাও আমি রেখে দেব একটা রেসিপির জন্য, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, পাতাগুলো ঠিক আমি এভাবে বেছে নিচ্ছি। দেখুন, আমি পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার পাতাগুলো এরকম করে একটু ছিঁড়ে নিচ্ছি। পাতাগুলো যেহেতু এরকম বড় বড় তো এরকম দেখুন ধরে ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে নিলে সেক্ষেত্রে একটু পাতাটা ছোটও হয়ে যাবে আর রান্না করতেও সুবিধা হবে। এবার এই পাতাগুলো এভাবে একটু বড় বড় করে কেটে নেব। দেখুন, পাতাগুলো সব আমি কেটে নিয়েছি। এবার আমি কয়েকটা ডাঁটা নিয়েও আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি বেশি ডাঁটা নেইনি, অল্প কিছুটা ডাঁটা আমি নিয়েছি। যেহেতু পাতার পরিমাণ বেশি আছে তাই ডাঁটাটা কম নিয়েছি। আপনাদের কাছে যদি পরিমাণে পাতার পরিমাণ কম থাকে তাহলে যেরকম পাতা সেরকম ডাঁটা, সমান পরিমাণ ডাঁটা পাতা নিয়ে নিতে পারেন। এরকম ছুলে ছুলে এরকম দেখুন সাইজ করে আমি কেটে নিচ্ছি। এই যে এর গায়ে যে একটা পাতলা আঁশ আছে, এই আঁশটা ফেলে দিতে হবে, তা নাহলে গলা কিটবে। আর আমি যেভাবে এই kharkol pata bata করি, এর টেস্ট তো ভালো হবেই, আর এক ফোঁটাও গলা কিটবে না। তার জন্যই আমি বলবো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখবেন না। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কি কিভাবে কি প্রসেসটা করে এই বাটাটি করেছি। kharkol pata bata অনেক রকম ভাবেই অনেকে খেয়েছেন, একবার আমার এই প্রসেসটি ফলো করে করে খেয়ে দেখুন, স্বাদে হবে সেরা। আর এই বাটা দিয়েই আপনাদের কিন্তু গরম গরম ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। এবার ডাঁটাটা কেটে নিয়ে তারপরে আবার ধুয়ে নিয়ে আসছি। দেখুন kharkol pata ধুয়ে নিয়ে এসে আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইতে kharkol পাতার স্বাদটা বাড়াতেই আমি তৈরি করে নেব একটা মশলা। তার জন্য এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে। গোটা ধনেটা দিয়ে আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। ধনেটা যেহেতু মোটা তাই একটু আগে দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার এখানে দিয়ে দেব দুই চা চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে খুব বেশি সময় ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। যখনই কালো জিরেটা চটপট করে ফুটে উঠবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এই মশলাটা ভাজা হয়ে গেল। আর এভাবে kharkol pata বাটলে তার স্বাদ হয় অনেক বেশি, মানে স্বাদে হয় সেরা। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। মশলাটা নামিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি kharkol pata. Kharkol পাতাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি ঝালটা আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। তবে kharkol pata একটু বাটা ঝাল ঝাল হলেই খেতে বেশি টেস্টি লাগে। এবার দিয়ে আমি দেখুন আবার একটু উপর নিচ করে দিচ্ছি। দেখুন আরো পাতার থেকেও আরো কিছুটা জল এক্ষুনি বেরিয়ে এসেছে। দেখুন একটু আগে পাতাটা কতটা ছিল, এখনই কমে গিয়েছে। যেহেতু এক্ষুনি এই পাতাগুলো নতুন হচ্ছে, পাতাটা ভীষণ কচি kharkol পাতাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়েও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই কয়েকবার বৃষ্টি হয়েছে, এখনই দেখবেন বাড়ির চার আশেপাশে বা বাড়িতে কোনো বাগান থাকলে তার মধ্যে কিন্তু এখন এই kharkol পাতাগুলো হচ্ছে। আর এখন যেহেতু হচ্ছে ভীষণ কচি, এই সময় খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। আমাদের এই আমি যেখানে থাকি বীরভূমে, এটা কিন্তু বিশেষ করে পাওয়া যায় না। আমি বীরভূমের যেখানে থাকি, আমি এটা এনেছি অনেকটা দূর থেকেই, কারণ আমরা খেতে খুব ভালোবাসি।
এবার আমি খারকোল পাতাটা ভালো করে সিদ্ধ করে নেব, তবে জলটা কিন্তু ফেলে দেব না। জলটা ফেলে দিলে খারকোল পাতার টেস্টটা কিন্তু চলে যাবে। আপনারা এই ক্ষেত্রে কিন্তু ঢাকা দিয়ে সিদ্ধ করতে পারেন, কিন্তু আমি ঢাকা দিচ্ছি না। খারকোল পাতা আমি তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিয়েছি, জলটা অনেক শুকিয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো কিছুটা রসুন। রসুনের কোয়াগুলো ছোট ছোট বলে আমি তাই এই পরিমাণ দিয়েছি, তবে রসুন একটু বাটাতে বেশি দিলে খেতে ভালো লাগে। আর রসুনটা কিন্তু প্রথম থেকেই দেওয়া যাবে না, তাহলে রসুনের সেন্টটা কিন্তু ভালো থাকবে না, উড়ে যাবে। এই জন্য শাকটা ওরকম দুই তিন মিনিট সেদ্ধ করে নিয়ে তারপরে রসুনটা দিতে হবে। দিয়ে এবার পুরোপুরি আমি এই জলটা শুকিয়ে নেব। দেখুন আমি খারকোল পাতাটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন এক ফোঁটাও জল নেই। এবার আমি নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার দেখুন দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। এখানে আমি দেড় টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলটা আমি একটু কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিচ্ছি, শাকটা ভাজার সময় যেন কড়ার দিকে না লেগে যায়। এবার দিয়ে দিচ্ছি kharkol pata. এবার এই kharkol pata দিয়ে আঁচটা আমি মাঝারি রেখে ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এই খারকোল পাতার মধ্যে রস থাকবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। একদম রস শুকিয়ে আসা পর্যন্ত আমি খারকোল পাতাটা ভেজে নেব। যে পাতাগুলো একটার সঙ্গে একটা এরকম জড়িয়ে জড়িয়ে আছে সেগুলোকে কিন্তু এরকম খুন্তির কোনা দিয়ে একটু ছাড়িয়ে দিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। আর ছাড়িয়ে না দিলে ওর মধ্যে কিন্তু রস থেকে গেলে কিন্তু একটু গলা ধরার ভয় থাকবে বা গলা কিটোনোর ভয় থাকবে। দেখুন আমি কিভাবে একটু ছাড়িয়ে দিয়ে তারপরে ভাজছি, ঠিক এরকম করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন আমার কিন্তু খারকোল পাতাটা ভাজা হয়ে গেছে। দেখেছেন তো, কালারটা দেখলেই বুঝতে পারবেন সবুজ থেকে অনেকটা কালচে কালার চলে এসেছে। আর এই দেখুন কড়াইতে কিন্তু হালকা হালকা লাগতে শুরু করেছে। আর এইভাবে যখনই লাগতে শুরু করবে তখনই মনে করবেন এর মধ্যে কিন্তু আর জল নেই, ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি দেখুন শিল নিয়ে নিয়েছি। আমি শিলটা আগের থেকে ধুয়ে তারপরে একটু শুকিয়ে নিয়েছি, ভিজে শিলে কিন্তু আমি বাটছি না। এবার প্রথমে এই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নেব। এটা যদি আমি এই খারকোল পাতার সঙ্গে বাটা শুরু করে দিই তাহলে কিন্তু ভালোভাবে মিশ হবে না। এই জন্য প্রথমে এই ভাজা মশলাটা, এই কালো জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা আগে একটু ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া kharkol pata. এই যে যে আমি কালো জিরে, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে এই খারকোল পাতাটা বাটছি, এই কারণেই কিন্তু খারকোল পাতার টেস্ট বাড়িয়ে দেবে আরো দ্বিগুণ। এমনি নর্মাল বাটলে যা টেস্ট হয় তার থেকেও দ্বিগুণ টেস্ট বাড়িয়ে দেবে। যেমনি টেস্ট হবে তেমনি হবে সুন্দর একটা সেন্ট। আর আপনারা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখুন যে খারকোল পাতার টেস্টটা কতটা ভালো হয়। একবার এভাবে রান্না করে খেলে আপনাদের কিন্তু এরকম করেই খেতে ইচ্ছে হবে। আমি অনেক রকম ভাবে আমিও খেয়ে দেখেছি, তবে এইটার স্বাদই হয় সব থেকে ভালো। আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। সেক্ষেত্রে মশলাটা প্রথমে গুঁড়ো করে নিয়ে তারপরে কিন্তু খারকোল পাতাটা দিয়ে বেটে নেবেন। হয়ে গেল দেখুন আমার kharkol pata bata. এবার আমি তুলে নিচ্ছি। এত সুন্দর সেন্ট বেরিয়েছে, সেন্টটা তো আপনাদের আমি বোঝাতে পারবো না, আর স্বাদটাও বন্ধুরা আমি কিন্তু আপনাদের বোঝাতে পারবো না। আপনারা একবার অবশ্যই ট্রাই করুন, সেরা স্বাদে kharkol pata bata গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। একদম এক থালা ভাত এতেই খেয়ে নেবেন। অন্তত যেই ভাতটা খান তার থেকে দুটো ভাত বেশিই খাবেন এরকম খারকোল পাতা থাকলে। আর দেখুন কি সুন্দর এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এই শিলের থেকে পরিষ্কারভাবে উঠে চলে আসছে, যে এতটা স্মুথ করে বাটা হয়েছে, তার জন্য কিন্তু আর শিলের সঙ্গে লেগে থাকছে না। দেখুন কত সুন্দর। আর এটা আপনারা যদি মিক্সিতে বাটেন বা শিলেই বাটেন, জল ব্যবহার করবেন না, জল ব্যবহার করলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার দেখুন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা খাওয়ার সময় আপনারা চাইলে একটু সর্ষের তেল দিয়েও খেতে পারেন, তবে আমি সর্ষের তেল দিয়ে খাই না, কারণ এর আলাদা একটা সেন্ট বা আলাদা একটা স্বাদ আছে, তার জন্য আমি কাঁচা সর্ষের তেল দিয়ে খাই না। আমরা এরকমই বেটে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে বা ডাল ভাতের সঙ্গে পরিবেশন করি। আর এর এই বাটা হলে আমাদের আর কিছু দরকার হয় না, আমার তো অবশ্যই দরকার হবে না, এটাতেই আজকে আমার খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর একবার এভাবে স্বাদে সেরা kharkol pata bata নিজেরা ঘরে ট্রাই করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর আপনাদের যদি কোনো রেসিপি দেখতে ইচ্ছা হয় বা জানতে ইচ্ছা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অনুরোধে সেই রেসিপিটি তৈরি করব। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.